নমস্কার। বছরের প্রথম দিন বিশেষভাবে ঠাকুর, মা ও স্বামীজিকে স্মরণ করার দিন। ঠাকুর আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। শ্রী শ্রী মা হলেন শ্রীরামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। আর স্বামীজি বলতেন, দাস তোমা দোহাকার সশক্তিক নমি তব পদে। দিব্যত্রয়ীর উদ্দেশ্যে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে এবছরের প্রথম সমবেত অনুধ্যানে আমরা সবাই মিলে যোগদান করছি। শ্রীরামকৃষ্ণ এক জায়গায় বলেছেন, আমি এক বই দুই দেখি না। অদ্বৈত ভাব তার জীবনে এমন নিবিড় ও অবিচ্ছেদ্যভাবে রূপ পরিগ্রহ করেছিল যে তিনি তাকে সমস্ত প্রকার ভাবাতীত অবস্থারূপে অনুভব করেও ভাবরাজ্যের সকল সাধন ও কর্মপ্রচেষ্টার পশ্চাতে বৌদ্ধিক স্তরে স্থিত করতে উপদেশ দিয়েছেন। অদ্বৈত জ্ঞান আঁচলে বাঁধিয়া যাহা ইচ্ছা তাহা করো। আমরা জানি অদ্বৈত বেদান্ত সাধনের পূর্বেও ভাবরাজ্যের অন্যান্য সাধনার পরাকাষ্ঠা ও সর্বোচ্চ অনুভূতিতে তার মন অদ্বৈত অভিমুখী হয়েছিল। এহেন অদ্বয় দৃষ্টিসম্পন্ন শ্রীরামকৃষ্ণের প্রভাবে সভ্যতায় আধ্যাত্মিক ও জাগতিক স্তরে সর্বপ্রকার অসামান্য অসাম্য দূরীভূত হয়ে সাম্য ভাব প্রতিষ্ঠিত হবে, এই আশা পোষণ অমূলক নয়। পৃথিবীর বিখ্যাত চিন্তাশীল মনীষীদের অন্যতম ফ্রয়েড এবং কার্ল মার্কস তাদের সমগ্র জীবনের মূল তত্ত্বকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন কাম এবং কাঞ্চন এই দুটি শব্দের তাৎপর্য নির্ধারণের মাধ্যমে। কিন্তু শ্রীরামকৃষ্ণ জীবনে বা তার ভাব আদর্শে কামকাঞ্চন সর্বকর্ম প্রবৃত্তির নিয়ামক নয় এবং সকলের জীবনে তা অপরিহার্য নয়। প্রত্যেক পুরুষ নারীতে জগন্মাতার প্রকাশ ও নারী পুরুষকে সন্তানতুল্য অনুভব করতে সমর্থ হলে যেমন সাধকের কাছে কাম তুচ্ছ হয়ে যায়, তেমনি কাঞ্চনের জন্য দ্বন্দ্ব বা প্রতিযোগিতা আদর্শবাদী উচ্চকোটি মানুষের জীবনে অবান্তর ও অপ্রয়োজনীয়। তাই উচ্চ আদর্শে জীবন যাপন ইচ্ছু মানুষের অর্থের জন্যে জীবনে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা নিতান্ত অর্থহীন। এখানেই শ্রীরামকৃষ্ণ জীবন পৃথিবীর আপাত আলোড়ন সৃষ্টিকারী তত্ত্ব সমূহের ভ্রান্তি ও অপূর্ণতা দর্শনে এক বিশাল ভূমিকা গ্রহণ করে জগতের মানুষের চৈতন্যকে উদ্বোধিত করে চলেছে। আজ এটা স্পষ্ট যে জাগতিক স্তরের নিচতা ও ক্ষুদ্রতা থেকে মানুষের চেতনাকে উদ্ধারিত করতে সমর্থ হয়ে চিন্তাশীল মানুষের কাছে বর্তমান ও ভবিষ্যতের আদর্শরূপে শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শ জগতে স্থান করে নিয়েছে।
একদিন শ্রীরামকৃষ্ণকে মাস্টারমশাই যথার্থই তার অন্তরের গভীর অনুভবটি জানিয়েছিলেন, আপনাকে যে যত বুঝবে সে ততই উন্নত হবে। সকলের কল্যাণের জন্য এবং সকলকে তার নিজ নিজ লক্ষ্যে পৌঁছে দিতে সকলকে একই সঙ্গে একটি অমোঘ আশীর্বাদ ঠাকুর করলেন, তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্যই আমাদের নিয়ে যাবে একের পর এক চন্দনের বন, রূপোর খনি, সোনার খনি, হীরের খনি পার হয়ে সেই এক চরম অদ্বৈত অনুভূতিতে, যেখানে সকলেই মিলেমিশে এক, যে যার স্বস্বরূপে লীন। শ্রীরামকৃষ্ণ একদা বলেছিলেন, বড় জাহাজ গঙ্গা দিয়ে চলে গেলে তখন কেউ টের পাওয়া যায় না, তখন কিছুই টের পাওয়া যায় না। খানিকক্ষণ পরে পাড়ে এসে আঘাত করে একের পর এক ঢেউ। সেরকম অবতার চলে যাওয়ার পর তার মধ্য থেকে উৎসারিত বিপুল শক্তির তরঙ্গ এসে আছড়ে পড়ে মানব সমাজের সর্বস্তরে। স্বামী বিবেকানন্দ তার অনন্য ঐতিহাসিক দৃষ্টিতে প্রত্যক্ষ করেছিলেন, পূর্বপূর্ব অবতারগণের মর্তলীলা অবসানের পর তাদের প্রচারিত ভাবতরঙ্গ ছড়িয়ে পড়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। তার ভাষায় অবতারগণের মধ্যে যিনি lastest and most perfect, সেই শ্রীরামকৃষ্ণের মহান জীবন ক্রমশ জগতে এক নতুন ভাব আন্দোলনের সূত্রপাত ঘটাবে। ইতিমধ্যেই এই ক্রান্তদর্শী ঋষির মহাবাক্য সত্যরূপে আমাদের সামনে প্রতিভাত হতে শুরু করেছে। বিশ্বের চিন্তা জগতে ব্যাপক পরিবর্তন সত্ত্বেও শ্রীরামকৃষ্ণের জীবন ও বাণী ধ্রুবতারার মতো তিমির আচ্ছন্ন মানবকে সঠিক লক্ষ্যপথে এগিয়ে নিয়ে চলেছে ও চলবে। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.